গতকাল নিউজিল্যান্ডের বিপক্ষে এই চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারত তো জয় পেয়েছে চুয়াল্লিশ রানে। তো ভারতের ওই জয় সবচেয়ে বড় অবদান ছিল তাদের ওই মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তীর, যার কিনা ওই ম্যাচটা খেলারই কথা ছিল না। তো একেবারে শেষ মুহূর্তে হর্ষিত রানার পরিবর্তে তাকে একাদশে নিযুক্ত করা হয়েছিল। তো এসেই তিনি ওই জায়গায় যে পারফরমেন্সটা ডেলিভার করলেন, নিউজিল্যান্ডের ইনিংসের পাঁচ পাঁচটা উইকেট তিনি শিকার করেছেন। তো যার ফলে আর কি তিনি প্লেয়ার অফ the ম্যাচও নির্বাচিত হয়েছেন ওই ম্যাচ শেষে। তো বরুণ চক্রবর্তী ঠিক কীভাবে নিউজিল্যান্ডের পাঁচজন ব্যাটারকে প্যাভিলিয়নে ফিরিয়েছিলেন, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। তো বরুণ চক্রবর্তীর হাতে রোহিত শর্মা প্রথম বল তুলে দিয়েছিল নিউজিল্যান্ডের ইনিংসের একদম মানে প্রথম পাওয়ার প্লের লাস্ট ওভারে, মানে দশম ওভারে। তো ওই আর কি ফার্স্ট ওভারটা কিন্তু তার একেবারেই ভালো যায়নি। প্রথম বলেই তিনি কিন্তু বাউন্ডারি খেয়ে গেছিলেন। ইভেন ওই ফার্স্ট ওভারটা থেকে কনসিড করে দিয়েছিলেন সাতটা রান। আর ইভেন বরুণ চক্রবর্তী তার আগে কিন্তু একটা ফিল্ডিংয়ে ক্যাচও ড্রপ করেছিলেন। তো সব মিলিয়ে এই সেকেন্ড ওয়ানডে ম্যাচে খেলতে নামা বরুণ চক্রবর্তী বেশ চাপেই ছিলেন শুরুর থেকে। কিন্তু বরুণ চক্রবর্তী এর ঠিক ভেরি নেক্সট ওভারেই যখন বল করতে এলেন, ওই ওভারেই তিনি তুলে নেন ওই নিউজিল্যান্ডের ওপেনার will ইয়ংয়ের উইকেটটা। তো উইল ইয়ংকে তিনি একটা outside the off stump good লেংথের ডেলিভারিতে ওই জায়গায় একটা মানে পারফেক্ট গুগলিতে তিনি ট্র্যাপ করলেন। তো যার ফলে will young একটা ইনসাইড এজ হয় ওই জায়গায় প্লেড অন হয়ে গেলেন। তো যার ফলে উইল ইয়ংকে প্যাভিলিয়নে ফিরতে হলো বাইশ রান করে। আর শুধু তাই নয়, ওই will young আর উইলিয়ামসনের মধ্যে যে পার্টনারশিপটা গড়ে উঠেছিল সেকেন্ড উইকেটে সাঁইত্রিশ রানে, সেটাও ওখানে ভেঙে গেল। আর যার ফলে নিউজিল্যান্ডের দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল উনপঞ্চাশ রানে। আর এরপর বরুণ চক্রবর্তী তার সেকেন্ড উইকেটটা তুলে নেন ওই নিউজিল্যান্ডের ইনিংসের ছত্রিশতম ওভারে। তখন ব্যাটিং করছিলেন উইলিয়ামসন আর ওই গ্লেন ফিলিপস। আমার মনে আছে ওই ওভারে বরুণ চক্রবর্তীকে ওই গ্লেন ফিলিপস ওই তার একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে ওই ডিপ স্কোয়ার লেগ দিয়ে একটা বিশাল ছক্কা মেরেছিলেন। কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই বরুণ চক্রবর্তী দারুণ কামব্যাক করলেন। গ্লেন ফিলিপসকে এবার তিনি কোনো জায়গায় দিলেন না, একদম ফুল লেংথের একটা ডেলিভারিতে, মানে প্রায় বলতে পারেন কিছুটা ইয়র্কার লেংথেরও কাছাকাছি বলা চলে, ওই ডেলিভারিতে বরুণ চক্রবর্তী ওই ট্র্যাপ করলেন ওই গ্লেন ফিলিপসকে। আর ফিলিপস বলের লাইনটা মিস করে সোজা প্যাডে গিয়ে তার আঘাত করে। তো যার ফলে আম্পায়ারের আঙ্গুল তুলে দিতে কোনো রকম অসুবিধা হয়নি। তো যার ফলে ডেঞ্জারাস গ্লেন ফিলিপসকে বরুণ চক্রবর্তী মাত্র বারো রানে ফিরিয়ে দেন। আর নিউজিল্যান্ডেরও স্কোরটা হয়ে যায় পাঁচ উইকেটে একশো একান্ন। আর বরুণ চক্রবর্তী তার ঠিক ভেরি নেক্সট ওভারেই তিনি তুলে নেন ওই মাইকেল ব্রেসওয়েলের উইকেটটা, যিনি কিন্তু শেষের দিকে গিয়ে বেশ ভয়ঙ্কর হয়ে উঠতে পারতেন। তো মাইকেল ব্রেসওয়েলকেও অনেকটা ওই একই রকম সেট ট্র্যাপই আর কি আউট করলেন বরুণ। তো অলমোস্ট ফুল লেংথের একটা ডেলিভারি করেছিলেন, কিন্তু এইবার তিনি লেগ ব্রেক ডেলিভারি করেছিলেন। তো ওই আর কি বলটা একেবারেই আর কি রিড করতে পারেননি মাইকেল ব্রেসওয়েল, ফলে সামনের দিকে তিনি খেলতে গিয়ে বলের লাইন মিস করে ওই জায়গায় প্যাডে গিয়ে তার আঘাত করে, ফলে আম্পায়ারের আঙুল তুলে দিতে কোনো রকম অসুবিধা হয়নি। আউটটা এতটাই নিখুঁতভাবে হয়েছিল যে নন স্ট্রাইকিং এন্ডে থাকা উইলিয়ামসন ওই মাইকেল ব্রেসওয়েলকে রিভিউ নিতে বারণ করলেন, মানে একদম খালি চোখেই দেখে বোঝা যাচ্ছিল ওটা পরিষ্কার আউট। তো যার ফলে আর কি নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে গেল ছ উইকেটে একশো উনষাট। আর এরপর বরুণ চক্রবর্তী তার লাস্ট দুইটা উইকেট তুলে নেন তার স্পেলের একদম লাস্ট ওভারে গিয়ে। ওই নিউজিল্যান্ডের ইনিংসে যখন ওই পঁয়তাল্লিশ নম্বর ওভারে বরুণ চক্রবর্তী বল করতে এলেন, তখন ওই ওভারেই তিনি দুই দুইটা আর কি ব্রেক থ্রু দেন। তার মধ্যে প্রথমেই তিনি তোলেন ওই নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনারের উইকেটটা। তখন মিচেল স্যান্টনার কিন্তু আস্তে আস্তে বেশ ভয়ঙ্কর বা ডেঞ্জারাস হয়ে উঠছিল।
ওই বরুণ চক্রবর্তী ওই ওভারটা শুরু করার আগেও নিউজিল্যান্ডের তখন প্রয়োজন ছিল ছত্রিশ বলে সাতান্ন রান, হাতে তখনও তিনটা উইকেট। মিচেল স্যান্টনার তখন কিন্তু বেশ ভালো মতো ক্রিজে সেট হয়ে গেছে। আর স্যান্টনার আউট হওয়ার আগে বরুণ চক্রবর্তীকে কিন্তু ওই লং অফের উপর দিয়ে একটা বিশাল ছক্কাও তিনি মেরে দিয়েছিলেন। কিন্তু এরপর বরুণ চক্রবর্তী দারুণ একটা কামব্যাক করলেন, একদম সিম আপ ডেলিভারি, মানে স্ট্রেটার একটা ডেলিভারিতে ওই জায়গায় মিচেল স্যান্টনারের উইকেটটা তিনি তুলে নেন। মানে বরুণ চক্রবর্তীর ওই এক্সট্রা বিট অফ পেসে স্যান্টনার ওই জায়গায় কোনো রকম কিছু বুঝে ওঠার আগেই মানে বল গিয়ে তার উইকেটটা ভেঙে দেয়। তো যার ফলে ওই ডেঞ্জারাস স্যান্টনার আউট হয়ে যায় আঠাশ রান করে। আর তো ওই একটা যে পার্টনারশিপ গড়ে উঠেছিল অষ্টম উইকেটে ছাব্বিশ রানে, সেটাও ওই জায়গাতেই ভেঙে গেল, যার ফলে নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে গেল ওই আট উইকেটে একশো পঁচানব্বই। আর এরপর ওই ওভারের তার ঠিক এক বল পরেই বরুণ চক্রবর্তী তুলে নেন তার এই দিনের স্পেলের লাস্ট উইকেটটা। ম্যাট হেনরিকে একটা ফুল লেংথের ডেলিভারি তিনি করেছিলেন, কিন্তু উইকেট ছেড়ে ম্যাট হেনরি ওটাকে বড় শটে আর কি কনভার্ট করতে গেছিলেন ওই লং অফের উপর দিয়ে, কিন্তু ব্যাটে বলে টাইমিংটা বা কানেকশনটা একেবারেই ঠিক মতো হয়নি। তো যার ফলে ওই লং অফে ফিল্ডিং করা বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান মাত্র দু রান করেই। তো ওই উইকেটটা নেওয়ার সাথে সাথেই বরুণ চক্রবর্তী এই দিন আর কি পাঁচ উইকেট নেওয়ার নজির গড়লেন। মাত্র দ্বিতীয় ওয়ানডে ম্যাচ খেলতে নেমেই তিনি পাঁচ পাঁচটা উইকেট শিকার করলেন। মানে এই পারফরমেন্সটা করে বরুণ চক্রবর্তী এখন ভারতের টিম ম্যানেজমেন্টকে এমন একটা দোটানায় ফেলে দিলেন, যাতে করে এখন আর কি বরুণকে ছাড়া এই সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের একাদশ সাজানোটা কিন্তু খুবই কঠিন একটা বিষয় হয়ে যাবে। তাকে কিন্তু ওই জায়গায় সরাসরি বাদও তারা দিতে পারবে না। তো দেখা যাক এখন ভারতের টিম ম্যানেজমেন্ট কি ডিসিশন নেয় বরুণকে নিয়ে, তাকে রেখে আর কি একাদশ করে নাকি তাকে ছাড়াই অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নামে। তো আপনারা কি মনে করেন বরুণ চক্রবর্তী এই দিন যে পাঁচ পাঁচটা উইকেট শিকার করলেন নিউজিল্যান্ডের ইনিংসে, তার মধ্যে কোন উইকেটের পতন দেখে আপনি সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন বা তার কোন উইকেট নেওয়া দেখে আপনি ওই জায়গায় সবচেয়ে বেশি মুগ্ধ হয়ে গেছিলেন, মানে তার পার্টিকুলারলি ওই স্পিন বোলিং ভ্যারিয়েশন দেখে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?